বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে সকলের প্রতি রইলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দেখতে পাচ্ছেন আজকে সামন্তা বাজারের সাপ্তাহিক হাটবার রবিবার ১৪/১২/২০২৫ ডিসেম্বর মাস, পাইকারি বাজার কাঁচা সবজির এখানে বেচা কেনা চলতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আসা শুরু হয়ে গেছে সবজির বাজারে, সবজি আসা শুরু হয়ে গেছে। দর্শক, ক্রেতা এবং বিক্রেতা উভয় পক্ষে এখানে আছে এবং আজকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো যে কি কি মাল আসছে সামন্তা বাজারে। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে মাল, টমেটো, ধনেপাতা, পেঁয়াজ, রসুন। আপনারা দেখতেই পাচ্ছেন যে দর্শক অনেক মাল সামন্তা বাজারে চলে আসছে, এখনও আসতেছে গাড়ি বোঝাই করে। আপনারা দূর দূরান্ত থেকে যারা সামন্তা বাজারে আসবেন অবশ্যই চলে আসবেন। দেখতে পাচ্ছেন যে মিষ্টি কুমড়া আছে এখানে, চলছে বেচা কিনা। যারা সামন্তা বাজারে বেচা কেনা করতে আসবেন, খুব সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন। সামন্তা প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই কাঁচা বাজার, পাইকারি কাঁচা বাজার বসানো হয়েছে। খোলা মাঠ, অনেক জায়গা আছে, চলাফেরা ভালো। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এপাশে রসুন বিক্রি করতেছে। দর্শক আরেকটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে মূলোর বেচা কেনা চলতেছে, এখানে মূলোর বেচা কেনা হিড়িক বেজে গেছে। এই মূলা কত করে বেচলেন? 20 টাকা পাইকারি। মূলা কার? মূলা কত করে কিনলেন?
মূলা 12 টাকা, 12 টাকা, 12 টাকা।
12 টাকা কিনছেন না? এই সিম কত করে? 30 টাকা না? 30 টাকা, 30 টাকা সিম। দর্শক দেখতে পাচ্ছেন যে মূলোর দাম একদম সস্তা, 12 টাকা কেজি, সিম 30 টাকা। চলুন আরেকটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতেই পাচ্ছেন যে রোদ্রের কারণে কিছু দেখা যাচ্ছে না, তারপরেও একটু ভালোভাবে দেখানোর আপনাদেরকে চেষ্টা করতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন পাইকারি বাজারের যে সবজিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সামন্তা বাজারে পাইকারি বাজার সামন্তা প্রাথমিক বিদ্যালয়ের মাঠে বসানো হয়েছে। এই যে এক টলি কপি বিক্রি হবে। এই যে গাড়িতে করে এখন কাঁচা সবজি চলে আসছে, আলু চলে আসছে।
বাবা বাবা, আমার সুমন্দি রে, ও সুমন্দি।
এই যে বেগুন বিক্রি বেচা কেনা চলতেছে।
বেগুন বেচা কেনা হচ্ছে।
এই বেগুন কত করে বেচলেন? 35। হ্যাঁ, ক্যামেরা করছে। কি মাল আনলেন? আলু। আলু নিয়ে আসলেন? কোথা থেকে আনলেন? যেখান থেকে আসে সেখান থেকে না? দর্শক দেখতে পাচ্ছেন যে বেগুনের বেচা কিনা 35 টাকা। জামাই কি আনছেন? বাগুন কত করে বেচতেছেন?
দাম হয় না, দাম করি না, কেবল লাভাইলাম।
তাই?
তোরা কাম নাই কেন? বাগুনের সাইজগুলো দেখছো রে?
কঠিন সাইজ,
বাগুনের সাইডে দেখছো? বাগুন দেখছো?
কঠিন সাইজ জামাই, কঠিন সাইজ।
বাগুন কে রে কয়? আমার কোনো মাতানি নেই, আমি মাতানি ফাতানি করি না, ঠিক আছে? ওই গেল বাজারে নিয়ে দিয়ে জিজ্ঞেস করো।
ও ভাই ধন্যবাদ, ও ভাই ধন্যবাদ। কত করে বেচলেন ভাইজি? ও ভাই, এই ধন্যবাদ কত করে দিলেন?
এ ভাই ঝালটা কত? ঝাল যাচ্ছে 25, ঝাল বেতন 25 টাকা, ঝাল 40 টাকা। হ্যালো পাগল পাগল মলান তো।
ভাই টমাটো, টমাটো কত করে দিচ্ছেন? টমাটো বেচা কেনা চলতেছে। দর্শক দেখতেই পাচ্ছেন বাজারের বেচা কিনা।